আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে দেখাবো হচ্ছে হলো ইনকো স্প্রে গান। এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের স্প্রে গান। আমি আপনাদেরকে ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত, আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা অরিজিনালটা কিভাবে চিনবেন। আমি আপনাদেরকে খুলে ইনশাল্লাহ সম্পূর্ণ ভিডিও দেখবেন, খুলে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে ইনকো ব্র্যান্ডের। এর ভিতরে কি কি ইয়ে আছে, এটা হচ্ছে অরিজিনালটা, এই যে খোদাই করা লেখা আছে ইনকো ব্র্যান্ড। এই যে এটা নজলটা হচ্ছে পিতলের নজল, এই যে দেখছেন পিতলের নজল। এই নজলটা হচ্ছে প্লাস্টিকের হলে অনেক দাম কম হয়। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এটার দাম নিচ্ছি আপনার বাসায় পৌঁছানো পর্যন্ত 2950 টাকা। অরিজিনাল পণ্য, অরিজিনাল পণ্য 450 ওয়াট। এটা হচ্ছে 450 ওয়াটের, এই যে বক্সের মধ্যে দেওয়া আছে 450 ওয়াট। এর ভিতরে কিভাবে কোন শেপে আপনারা ব্যবহার করতে পারবেন, কয়টা মডেলের ভাবে। এই যে দেখেন, এটা হচ্ছে নজেলের এই যে অপশনগুলো আপনারা একটু ধরে দেন। হ্যাঁ, এই যে তিনটা শেপে আপনারা ইউজ করতে পারবেন। এটার এই কন্টেন্টটার ভিতরে আপনারা রং করার কন্টেন্টটা, এটা হচ্ছে হলো কন্টেন্ট কেট রং করার জন্য। এছাড়া একটা পিন আছে, এই ইয়েটা রং অনেক সময় রং আটকানো হয়ে যায়, এখানে মাথার ভিতরে রং আটকানো হয়ে যায়। এই যে এই পিনটা দিয়ে আপনার রংটা পরিষ্কার করবেন। এই যে এই পিন দিয়ে খালি খোঁচা দিবেন, এদিক দিয়ে এইভাবে খোঁচা দিলে আপনার রংটা পরিষ্কার হয়ে যাবে। আপনারা রং করার পরে অনেক ভাইয়েরা ধুয়ে রাখে না, থিনার বা ইয়ে দিয়ে স্পিরিট দিয়ে আপনারা পরিষ্কার করে নেবেন, তাহলে অনেক দিন টিকবে এগুলা আমাদের। এছাড়া ইনকো ব্র্যান্ড আমাদের কাছে টোটাল ব্র্যান্ড হবে, ইনকো হবে, ওয়াটফো হবে। এছাড়া আমাদের কাছে সকল ধরনের স্প্রে গান হবে, হট গান হবে। এরপরে হচ্ছে হলো আমাদের কাছ থেকে আপনারা ব্লুয়ার নিতে পারবেন, আমাদের কাছ থেকে ড্রিল মেশিন নিতে পারবেন, হার্ডওয়্যারের অনেকগুলা পণ্য আমাদের মাধ্যমে নিতে পারবেন আপনারা। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছ থেকে আপনারা হার্ডওয়্যারের পণ্য নিতে পারবেন। এই যে দেখেন আমাদের এই মালগুলো আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে বুঝিয়ে বলতে পারতেছি না। এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু ইয়েগুলা, এটা নজলগুলো একটু দেখায় দেন। এই যে দেখেন এটার অপশনগুলো কিভাবে আপনারা সেটিং করবেন, কিভাবে অপশন করবেন, কিভাবে এটা পরিষ্কার করবেন, এর ভিতরে কি কি সরঞ্জাম আছে এক্সট্রা করে আপনাদের কিন্তু দেওয়া আছে, একটা ডেমো দেওয়া আছে। হ্যাঁ, এই যে দেখেন আপনারা এটা অরিজিনাল পণ্য কিনা আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন এই পণ্যটা। এই যে দেখছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে তিনটা শেপে আপনারা রং করতে পারবেন। এই পিতলের নজেলটা আবারও দেখা যাচ্ছে, এই যে পিতলের নজেল, এই যে স্প্রে গান, স্প্রে পেইন্ট, এই যে মনে করেন এই যে সবগুলা ডেমো আপনাদের এখানে দেওয়া আছে। শুধু বাংলাদেশের না, এগুলো বাইরের রাষ্ট্রেও ব্যবহার করা হয়। আমরা ভাবতেছি বাংলাদেশের জন্য না, এটা বাংলাদেশের পণ্য না, এটা হলো বাইরের পণ্য, আমরা আমদানি করে থাকি ইনশাল্লাহ। আমাদের ঠিকানা হচ্ছে হলো Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন।